আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। একটা রেসিপি বানাতে যাচ্ছি, সবাই সাথে থাকবেন। 2 কেজি মুরগির মাংস কিমা করে নিয়েছি আমি, আর এখানে কিছু মশলা নিলাম। প্রথমে আমি মুরগির মাংস কিমা করে নিয়েছি, এখানে সমস্ত মশলা একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরা, যত রকম মশলা আছে সব ধরনের মশলা। যেহেতু চিকেন বল বানাবো সেজন্য সবগুলো হালকা ভেজে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর নিলাম এখানে আমি পাউরুটি পিস নিয়েছি 4টা, ব্লেন্ডার করে নিয়েছি। আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম মতন।
লবণ আনিনি,
ক্যামেরাম্যান বানাইতে হবে।
দাও লবণ দাও,
ক্যামেরাম্যান।
আর একটু দাও, অল্প, আলাদা দিত না।
লবণের জল খাওয়াই সরি বল।
লবণের বল। আপু, ওই আপু।
এই পর্যায়ে আমি সবগুলো একদম সুন্দর করে মেখে নিব, তারপর লাড্ডু বানাবো।
সব কথা বলবো।
একদম ছোট ছোট বড় বড় বানাতে হবে যেন একটাই সুন্দর হয়ে যায়।
গোল হইতেছে না কি হইতেছে?
হয়ে গেছে, দেখে দেখো। এই তো ব্যাস আমাদের এটা হয়ে গেছে।
মেয়েরা বলা বড়
এটা ভাজবো। বিসমিল্লাহ।
তো চিকেন বলগুলো বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। ঠিক এরকম করে হালকা করে ভেজে রান্না করলে বেশি মজা লাগে। আজকে টক দই ছাড়াই রান্না করব, আজকে রিমিকে টক দই ছাড়াই রান্না করে খাওয়াবো।
করছিলাম রিলসে দিব না।
ব্যাস সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এই যে এরকম করে হালকা করে ভাজা মানে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু চিকেন বলে একটা মজা, একটা মানে সফট লাগবে খেতে। যাই হোক, এই যে তারপরে এখন কিছু পেঁয়াজ কুচি দিব, এগুলি ভেজে নিব ভালো করে। শিখো রান্না বুঝেছো রিমি? এই পর্যায়ে পেঁয়াজগুলি সুন্দর করে ভেজে নিব। যখন হালকা হালকা ভাজা হবে, বেশি ভাজা করা যাবে না।
আদা রসুন, মশলা বেশি দিব না, বুঝছো? কারণ মশলা দিয়ে অনেক মশলা।
বাচ্চাদের
টক দই দিব না, কিন্তু একটু লিকুইড দুধ দিয়ে দিলাম লেবু দিয়ে।
এখান থেকে দিব।
বাস হয়ে গেছে একটু গোলাপ জল।
আয় হায়, ফোনে এখন কাজই করে না।
গরমের কারণে।
না।
তো চিকেন বল রান্না হয়ে গিয়েছে। রিমির নাকি অনেক পছন্দ, ও এখনই খেয়ে ফেলবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম। লাইক শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।